আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, অনেকদিন পরে আবারও একটা ডেলিভারির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকেই জানেন যে আমাদের রাকিব হ্যাচারী থেকে, অর্থাৎ আমাদের যে দোকান আছে, দোকান থেকে প্রতিদিন তাও 5 থেকে 10 হাজার বাচ্চা সেল হয়ে থাকে সারা বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটা বাচ্চা ডেলিভারি যাচ্ছে, এটা হচ্ছে সিলেটে। সিলেটে আপনাদের ব্যাপক পরিমাণে সাড়া পাচ্ছে। সিলেটে আজকে 1500 বাচ্চা যাচ্ছে। এগুলো সম্পূর্ণ মহিলা বাচ্চা এবং এ গ্রেড মানের বাচ্চা দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো চেক করা হচ্ছে, এগুলো পুরুষ মহিলা চেক করা হচ্ছে। প্রিয় দর্শক, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ জিল্লিং এবং খাকি ক্যাম্বেল মিক্সার আছে, কিন্তু সে নেবে শুধু খাকি ক্যাম্বেল, এজন্য শুধু খাকি ক্যাম্বেল চেক করা হচ্ছে। এবং অপরদিকে দেখা যাচ্ছে এখানে গণনা করা হচ্ছে বাচ্চাগুলো গণনা করে বাছাই করার পরে এগুলোকে আবার চেক করা হচ্ছে। চেক করার পরে এগুলো প্যাকেট করা হবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই ফুল ভিডিও দেখতে থাকুন। দেখাই যে কিভাবে আমরা প্যাকেট করি, কিভাবে গাড়িতে তুলে দেই। আসলে আমাদের এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলার মান্নাননগর বাজার। এখান থেকে আমরা বাচ্চা প্যাকেট করি, প্যাকেট করে আমাদের যে সিরাজগঞ্জ মেন যে গোল চত্বর আছে, সিরাজগঞ্জ রোড বলে, এই সিরাজগঞ্জ রোডে আমরা পাঠাই। এখান থেকে কাউন্টারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি হয়ে যাচ্ছে। এবং যারা মূলত 5000 10,000 বাচ্চার অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের নিজস্ব পরিবহন সরাসরি আপনাদের বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে হাঁসের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্যাকেট করা হয়েছে, এখানে যে সিলেট কদমতলি লেখা আছে, এগুলো সিলেট কদমতলি যাবে 1500 পিস হাঁসের বাচ্চা। এবং অন্য সাইডে আরও আছে, ওগুলো যাবে হচ্ছে নীলফামারী, চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর পর্যন্ত। আমাদের এখানে প্রতিদিন 8 থেকে 10 হাজার বাচ্চা সেল হয় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন যে এগুলোকে সিএনজিতে তোলা হচ্ছে রোডে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে, মানে সিরাজগঞ্জ রোডে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পরে ওখান থেকেই সিলেটের গাড়িতে সরাসরি চলে যাবে। এবং এই ভাইটা আসছিল কাজীপুর থেকে, ইনি মাত্র 200 পিস নিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি যে যেখান থেকেই বাচ্চা নেয় না কেন এবং ভালো মানের বাচ্চা যাতে পাই, তাহলে আপনি ভালো খামার তৈরি করতে পারবেন। ও ভাইটা 200 পিস বাচ্চা নিয়ে গেল। আমরা মানে আপনি 2000 পিস নিলেও যে সম্মান দেবো, আপনি 50 পিস নিলেও একই সমান। আমাদের কাছে ভাই সবাই সমান চোখে দেখি আমরা। এই যে দেখতে পাচ্ছেন যেখানে কত সুন্দরভাবে চেক করা হচ্ছে। আমরা কিন্তু অনেকেই দেখে যে ফাঁকে থেকে আসে না, এগুলো কিন্তু আরেকটা স্পেশাল কথা হচ্ছে, এ কিন্তু আমাদের হ্যাচারিতে আসে নাই, কখনোই আসে নাই। এ কিন্তু সরাসরি অনলাইনে দেখার পরেই বুকিং করেছে এবং টাকা পাঠিয়ে দিছে, আমরা চেক করতেছি। এবং অনেকেই এরকম টাকা নিয়ে মেরে দেয়, আবার অনেকে বাচ্চার ভিতর 2 নাম্বার দেয়। কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাচ্চাগুলো কিন্তু একটা একটা করে ধরে ধরে চেক করা হচ্ছে, কারণ মানে কোনো ভুল যাওয়ার কোনো অপশানই নাই আমাদের এখানে। দর্শক, আসলে আপনারা দেখেও বুঝতে পারছেন যে আমাদের আসলে এই হ্যাচারির যে কার্যক্রম, এই হ্যাচারির যে কাজগুলো আসলেই ভালো লাগার কথা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাদের জানিয়ে দেবেন। তো দর্শক, আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।